সো বন্ধু, আমাদের এখন মশলা তৈরি হচ্ছে বারবিকিউর জন্য। প্রথমে আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দেওয়া হয়েছে।
পেঁয়াজ বাটা দেয় না,
এরপরে দেখা যাক আমার ম্যাডাম কি মিলায়। এই কি মশলা?
জিরা।
জিরা গুঁড়া, জিরা গুঁড়া গেল।
হ্যাঁ, জিরা।
এরপরে দারচিনি, এলাচ টেলাচ সব দিয়ে একটা গুঁড়া হচ্ছে, সেই গুঁড়া মশলা। এরপরে মরিচের গুঁড়া। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সাথে হলুদের গুঁড়া পরিমাণ মতো, পরিমাণ মতো, স্বাদ মতো লবণ,
একটু দেবো, একটু দেবো।
ম্যাগি মশলা
ভিডিও করে পরে ভয়েস দিলে তো হয়।
এক পরিমাণ মতো, তান্দুরি মশলা পরিমাণ মতো, সরিষার তেল। এখানে আমরা 2 কেজি চিকেন নিয়ে, সরি 4 কেজি চিকেন নিয়েছি। ভালোভাবে
ওই কাটা কাটার ভিতরে ঢুকাই দেই মাংস।
অবশ্যই, এবং এই ফালি ফালি ভিতরে একটু মশলা সুন্দর করে ঢুকাই দিতে হবে, যাতে ম্যারিনেটের মশলা সুন্দর করে ঢুকে যায়। বাস, এটুকুই যথেষ্ট। ধরো সো গাইস, এই মুহূর্তে আমরা কয়লা জ্বালিয়ে এই যে চিকেন দিয়ে দিয়েছি, এখন এটা আস্তে আস্তে বারবিকিউ হবে। পরবর্তীতে আমরা আবার প্রসেস দেখাইতে থাকবো। সো এইখানে আছে চিকেন মশলা, এই ব্রাশ করা হবে এখন।
ব্রাশ পেস্ট আর এটা আমি বানাবো।
না না না, গোটা গোড়া গোড়া গোড়াও, আরে এনে লাগাও লাগাও, সুন্দর করে ব্রাশ হচ্ছে।
আমার ফোনটা দাও না।
এভাবে আস্তে আস্তে ব্রাশ করে
কিল্লায় এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
করা হবে। এখন আমরা চিকেনটা উল্টাই দিচ্ছি, যাতে পরবর্তীতে এই পাশ যাতে হয়ে গেছে কিছুটা, আবার এই পাশ করানো হচ্ছে, ব্রাশ করা হচ্ছে এক পাশ থেকে। অফ করে দাও। মশলা মশলা বারবিকিউ,
ওই ইয়ে দাও, সস দাও, সস আর সরিষার তেল দাও, সস দাও, বেশি দিও না।
ইপি জায়গায় মারে না, বেজাগায় মারে।
আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনো।
এটা একটু উল্টায় উল্টায় দিব, যাতে সুন্দর করে ভালো করে
এটা আবার উল্টে দেবো।
ম্যারিনেট মাংসটা পুড়তে থাকে। ভিতরে আমরা ওয়ালস পেপার দিয়ে কিছু মাংস দিছি।
একটু উঠাও তো, এটা দিয়ে দিই।
কেন?
ওটা অন্য বাতাস
ছাই উঠতেছে বেশি, হালকা করে উল্টে দিবা না।
ধোয়াশা ধোয়াশা হয়, তা সুন্দর হয় জানি, ধোয়াশা ধোয়াশা।
বসে দশে দুমোর গন্ধ না হইলে খাইয়ে কোনো স্বাদ নাই।
বারবিকিউ তো দোয়াশে দোয়াশে।
না, ওই যে ছবি ধোয়াশা।
সো এইভাবেই উল্টে দাও। জয় যিশু। ও সেই গন্ধ বেরোইছে, এরা মাল বেরোচ্ছে, মাল। এটা হলো লাস্ট প্রেজেন্টেশন, আমাদের বারবিকিউ রেডি, এখন আমরা খাবো। Tata, bye bye guys.